আচ্ছা, নামাজের সামনে দিয়ে গেলে নাকি গুনাহ হয়, কথাটা কি সত্য? চার বিয়ে করা সুন্নত, কিন্তু স্ত্রী শুনলে রেগে যায়, করণীয় কি? আচ্ছা, দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর অনুমতি লাগবে কিনা? শ্বশুর শাশুড়ির খেদমত করা কি ফরজ? দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে কিনা? শাওয়ালের 6 রোজা আগে নাকি ভাঙতি রোজা আগে? মৃত ব্যক্তির জন্য 40 দিন পরে যে খাবার বা 3 দিন পরে যে খাবার, এটা কি ইসলাম সম্মত? মৃত ব্যক্তির জন্য মানুষ ভাড়া করে কোরআন খতম দেওয়া যাবে কিনা? খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া কি সুন্নাত? নামাজের মাঝে হাঁচি আসলে উত্তর দেওয়া যাবে কিনা? নামাজের মাঝে অনেকের হাঁচি আসে, আসে না? তো হাঁচি আসলে হাঁচির উত্তরে আমরা কি বলি? কি বলি? নাউজুবিল্লাহ না আস্তাগফিরুল্লাহ? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কেন বলি? হাসিটাও একটা কত বড় নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। বিজ্ঞানীরা গবেষণা করলেন কি ব্যাপার, হাঁচি দিচ্ছে, এটা আলহামদুলিল্লাহ কেন বলে মুসলমানরা? আলহামদুলিল্লাহ তখন বলে যখন কোনো সুসংবাদ, যখন কোনো ভালো কিছু হয়, তখন আলহামদুলিল্লাহ বলে মুসলমান। কিন্তু হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলতে কেন নবীজি বললেন? গবেষণা করে দেখে হাঁচির সাথে 40,000-এর মতো রোগ জীবাণু আমাদের শরীরের ভিতর থেকে বের হয়ে যায়। দেখছেন? তাহলে হাঁচি যদি আসে নামাজের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ বলতে পারবো কিনা? উত্তর হচ্ছে না। হাঁচির যদি আসে আমাদের হাঁচির উত্তর নামাজের মধ্যে দেওয়া যাবে না। নামাজের মধ্যে নামাজের যেই সূরা কারাত দোয়া এগুলোই পড়তে হবে, হাঁচির উত্তর দেওয়া যাবে না। হাঁচি নামাজের পরে হাঁচির উত্তর দিবেন। আচ্ছা, কেউ হাঁচি দিলে তার উত্তর দেওয়া যাবে কিনা? আচ্ছা, কেউ হাঁচি দিলে কিন্তু ধরেন আমি হাঁচি দিলাম, আমি হাঁচি দিয়ে কি বলবো? আলহামদুলিল্লাহ। এই যে আমি আলহামদুলিল্লাহ বললাম, এটা আপনি শুনছেন, আপনি আবার আমাকে বলবেন ইয়ারহামুকাল্লাহ। কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। এক বুজুর্গ ব্যক্তি তিনি নদীর পাশে ট্রলারের জন্য অপেক্ষা করতেছিলেন। একজন লোক ট্রলারের উপরে উঠে ট্রলার ছেড়ে দিবে, এই মুহূর্তে হাঁচি দিয়ে বলছে আলহামদুলিল্লাহ। এরপরে ট্রলার ছেড়ে দিয়ে সে চলে গেছে। তিনি আশপাশে তাকালেন, কে বললো আলহামদুলিল্লাহ? তিনি তাকায় দেখেন একটা লোক দূরে চলে যাচ্ছে, সে মুখ মুছতেছে, তার মানে বোঝা গেল সেই হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলছে। এখন আমি তাকে ইয়ারহামুকাল্লাহ বলে যে উত্তর দিব তাকে শুনিয়ে এখান থেকে বললে সে শুনবে না। সে আরেকটা নৌকা ভাড়া করলেন, ওইটাতে করে সেই ট্রলারের পাশে গিয়ে ওই লোকটাকে ডাক দিয়ে বললেন, আপনি যে হাঁচি দিয়েছিলেন তার জবাব ইয়ারহামুকাল্লাহ। কয়েক বছর পরে এই লোকটা যখন মারা গেল, ওই এলাকার যে আল্লাহর ওলি ছিলেন তিনি দেখলেন যে এই লোকটা জান্নাতের মধ্যে খুব শান্তিতে আছে। স্বপ্নের মধ্যে তিনি তাকে প্রশ্ন করলেন, ভাই আপনি যে জান্নাতের মধ্যে আছেন, এত শান্তিতে আছেন, কোন আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিলেন? আল্লাহর ওলিকে সেই হাঁচির উত্তর দেওয়া ব্যক্তি বলতেছে যে আমি একবার 1 টাকা একটা কাজ করেছিলাম, সেই 1 টাকা দিয়ে আমি আল্লাহ তাআলার কাছে জান্নাত কিনে নিয়েছি। আল্লাহর ওলি বলতেছেন 1 টাকা দিয়ে জান্নাত কিনে নিয়েছেন মানে কি? বলে এই ঘটনা, একবার একটা লোক হাঁচি দিয়ে চলে যাচ্ছিল, আমি 1 টাকা খরচ করে রসুলের এই ছোট্ট একটা সুন্নত এটা আমল করার জন্য পকেট থেকে 1 টাকা খরচ করে নৌকা ভাড়া করে ওই লোকটাকে গিয়ে ইয়ারহামুকাল্লাহ বলেছি। আল্লাহ তাআলার কাছে আমার এই আমলটা এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ তাআলা ওই আমলের বদৌলতে আমার পিছনের কোনো আমলের হিসাব তো নেয়নি নাই, আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে জান্নাত দান করে দিয়েছেন। এই জন্য ছোট থেকে ছোট আমল অবহেলা করতে নাই, আবার ছোট থেকে ছোট গুনাহকেও অবহেলা করতে নাই। আরে ছোট্ট একটা গুনাহ করি কিচ্ছু হবে না, না, মনে রাখবেন আগুন কখনো ছোট না। আগুন ছোট, একটা ম্যাচের কাঠি বিশাল এক বাড়িকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিতে পারে। সাপের বিষ কখনো কম না, ছোট্ট সাপ এর কামড় একটা মানুষ মারা যেতে পারে। ঠিক গুনাহ হচ্ছে তেমন আগুনের মতো, ছোট্ট মনে করে আপনি করবেন, এই একটা গুনাই আপনার জন্য জাহান্নাম হয়ে যেতে পারে। আবার নেক আমল ছোট্ট, কিন্তু আল্লাহর কাছে যদি পছন্দ হয়ে যায়, এই ছোট্ট একটা আমল আপনার নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। তো এই জন্য হাঁচির উত্তর আবার হাঁচির উত্তরের উত্তর কোনোটাই নামাজের মধ্যে দেওয়া যাবে না, নামাজ শেষ করে দিতে হবে। খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া কি সুন্নাত? আচ্ছা, আমাদের মধ্যে একটা রেওয়াজ আছে যে খাবারের পরে প্লেট ধুয়ে পানিটা খাই, আমরা বলি এটা সুন্নাত। না, এরকম কোনো হাদিস নেই যে খাবারের পরে প্লেট ধুয়ে তারপর সেই পানি খেলে এটা সুন্নাত। তবে খাবারের পরে প্লেট পরিষ্কার করে খাওয়াটা হচ্ছে সুন্নাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী আলাইহিস সালাম যদি অনেকের সাথে একসাথে খাবার খাইতেন, তো অনেকগুলো প্লেট যখন একসাথে হয়ে যেত, এই প্লেটগুলোর মাঝখানে আমি আয়েশা বের করতে পারতাম কোনটা রসুলের প্লেট, কারণ সবার প্লেটে যেটা রসুলের প্লেট এমন থাকতো যে মনেই হইতো না এই প্লেটে কোনো খাবার খাওয়া হয়েছে, এত পরিষ্কার করে খাইতেন তিনি। এটা হচ্ছে সুন্নাহ। আর কোন কোন হাদিসের মধ্যে পাওয়া যায় যে এইভাবে খাইলে আল্লাহ তাআলা পেটের রোগ আল্লাহ তাআলা মাফ করে দেন, শেফা দান করে দেন। আচ্ছা, মৃত ব্যক্তির জন্য মানুষ ভাড়া করে কোরআন খতম দেওয়া যাবে কিনা? আচ্ছা, মৃত ব্যক্তির জন্য দেখবেন যে বাসায় লোক নিয়ে আসা হয়, কোরআন খতম দেওয়া হয়, ইভেন তাদেরকে কিছু হাদিয়াও দেওয়া হয়। মৃত ব্যক্তির জন্য যদি হয় তাহলে এই যে হাদিয়ার বিনিময়ে কোরআন খতম দেওয়া যাবে না। ভালো করে মনে রাখবেন, অনেকেই হয়তো আমার বিরোধিতা শুরু করতে পারেন, কি বলে আমরা ছোটকাল তো দেখে আসছি না। মৃত ব্যক্তির জন্য যদি হয় তাহলে টাকা দিয়ে কোরআন খতম দেওয়ানো যাবে না, বা যারা কোরআন খতম দিবে এদেরকে টাকা দেওয়া যাবে না। কিন্তু দুনিয়াবি কোনো কারণে যদি হয়, নতুন বাড়িতে উঠছেন, নতুন দোকান, নতুন ব্যবসা প্রতিষ্ঠান, নতুন কিছু, বা দুনিয়াবি কোনো কারণে কেউ অসুস্থ তার জন্য দেওয়ার জন্য, হ্যাঁ তাহলে তাদেরকে কিছু হাদিয়া দিতে পারেন। কিন্তু মৃত ব্যক্তির জন্য ওইভাবে তাদেরকে ভাড়া করে আনা যাবে না।
মৃত ব্যক্তির জন্য 40 দিন পরে যে খাবার বা 3 দিন পরে যে খাবার, এটা কি ইসলাম সম্মত? না, এটা ইসলাম সম্মত নয়। আপনি যে কোনো সময় খাওয়াতে পারেন। খাওয়ালেন এই নিয়তে যে আমি কিছু গরিব মানুষকে খাওয়ালাম, এই সওয়াব আল্লাহ তাআলা যেন মৃত ব্যক্তির কবরে পৌঁছে দেন, সেই নিয়তে খাওয়াতে পারেন। কিন্তু 3 দিনের দিনই খাওয়াতে হবে, 40 দিনের দিনই খাওয়াতে হবে, ধার করে দেনা করে খাওয়ালেন, এটা ইসলাম সম্মত না। শাওয়ালের 6 রোজা আগে নাকি ভাঙতি রোজা আগে? উত্তর দিয়েছি, হ্যাঁ, শাওয়ালের 6 রোজা আগে, ভাঙতি রোজা পরে। যেহেতু শাওয়ালের রোজা এই শাওয়ালের মধ্যেই রাখতে হবে, পরবর্তীতে রাখালে এই শাওয়ালের যে ফজিলত এটা পাবে না, এই জন্য শাওয়ালের 6 রোজা আগে রাখবে, ভাঙতি রোজা পরে রাখবে। তবে অবহেলা করা যাবে না, দেরি করা যাবে না, কারণ কার মৌত কখন চলে আসে বলা যায় না। এজন্য অত্যন্ত এই ভাঙতি রোজাগুলো যেগুলো কাজা হয়েছে আমাদের, সেগুলো রাখার চেষ্টা করতে হবে। হাত থেকে কোরআন পড়ে গেলে চাল ডাল দিতে হয়, এটা কি সত্য? না, হাত থেকে কোরআন পড়ে গেলে চাল দিতে হবে, ডাল দিতে হবে, এই ধরনের কোনো নিয়ম নীতি কোরআন হাদিসের কোথাও নেই। তবে আপনাকে সতর্ক থাকতে হবে যেন হাত থেকে কোরআন না পড়ে। অসতর্কতাবশত পড়ে গেছে, আল্লাহর কাছে মাপ চেয়ে নেবেন, কিন্তু চাল ডাল দিতে হবে কোরআনের ওজনে এমন কোনো রীতি নেই। দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে কিনা? না, দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না। এক বোনের মৃত্যু হয়ে গিয়েছে বা তার সাথে আপনার তালাক হয়ে গিয়েছে, পরবর্তীতে তার বড় বোন বা ছোট বোনকে আবার বিয়ে করা যেতে পারে। কিন্তু এক বোন আপনার বিয়ের অধীনে আছে, স্ত্রী হিসাবে আছে, এর মধ্যে আবার তার ছোট বোন বা বড় বোনকে আবার বিয়ে করবেন, এই বিয়ে হবে না। শ্বশুর শাশুড়ির খেদমত করা কি ফরজ? ফরজ না, কিন্তু তারাও আপনার পিতামাতার মতো। আপনি যে স্বামী পেলেন, এই স্বামী কার মাধ্যমে আসলো, কে লালন পালন করলো, কে বড় করলো এই স্বামীকে? আজকে যে স্বামী বড় চাকরি করতেছে, সরকারি চাকরি করতেছে, আপনি পায়ের উপরে পা তুলে খাচ্ছেন, এই স্বামী সরকারি চাকরি কোথা থেকে আসলো, তাকে কে লেখাপড়া শিখাইলো কষ্ট করে? আপনার বাবা মা যেমন, আপনার শ্বশুর শাশুড়িও তেমন। সব জায়গায় ফরজ খুঁজলে হয় না, কিছু জায়গায় দায়িত্ববোধ থাকতে হয়। সেই দিক থেকে শ্বশুর শাশুড়ি খেদমত করবেন, কিন্তু ফরজ কিনা সেটা জিজ্ঞাসা করা মানে আপনি স্ত্রী হিসাবে বেয়াদব টাইপের স্ত্রী, এই জন্য ফরজ কিনা জানতে চাচ্ছেন। আচ্ছা, দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর অনুমতি লাগবে কিনা? না, ইসলামী আইনে দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। সরকারি আইনে থাকলে থাকতে পারে নিয়ম, কিন্তু ইসলামী আইন হচ্ছে দ্বিতীয় বিয়ে করার যদি সামর্থ্য থাকে, অ্যাবিলিটি থাকে, তাদের মাঝে সমতা রক্ষা করা, ইনসাফ করার যদি আপনার শক্তি থাকে, অ্যাবিলিটি থাকে, আর্থিক শারীরিক, তাহলে করতে পারেন, আপনার প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না।
ফজর নামাজ মসজিদে জামাত ছুটে যাচ্ছে, দেখলে কি আগে সুন্নত পড়ব? আচ্ছা, আপনি মসজিদে আসছেন, আসার পর দেখতেছেন ফজর নামাজ দাঁড়ায় গেছে, তো এই মুহূর্তে কি আগে সুন্নত পড়বেন নাকি ফজর পড়বেন? উত্তর হচ্ছে, ফরজ নামাজ যেটা, আপনি সুন্নত পড়তে পড়তে যদি মনে করেন যে পুরো ফজরের জামাত ছুটে যাবে, তাহলে সুন্নত বাদ দিয়ে আগে ফরজ পড়বেন। আর যদি মনে করেন না আপনি এক রাকাত হলেও পাবেন সুন্নত পড়তে পড়তে, তাহলে আগে সুন্নত পড়বেন, তারপরে গিয়ে এক রাকাত পাইলে ওই এক রাকাত ধরবেন। কিন্তু যদি আপনি সুন্নত পড়তে পড়তে এক রাকাতও ছুটে যায় মনে করেন যে না কোনো জামাতই পাবো না, কারণ রুকু চলে গেলে তো ওই রাকাত শেষ, তাহলে আপনি সুন্নত স্কিপ করে আগে এই ফজরের যে ফরজ নামাজ জামাতের সাথে এটা ধরবেন। চার বিয়ে করা সুন্নত, কিন্তু স্ত্রী শুনলে রেগে যায়, করণীয় কি? চার বিয়ে সুন্নত কে বলছে আপনাকে? চার বিয়ে তো সুন্নত না, এটা যারা বলে ভাওতাবাজি। চার বিয়ে সুন্নত না, এক বিয়ে করাই তো সুন্নত না। কারো জন্য সুন্নত, কারো জন্য ফরজ, কারো জন্য হারামও বটে। আপনার শারীরিক শক্তি নেই, আপনি অসুস্থ ব্যক্তি, আপনি বিয়ে করে আরেকটা মানুষের জীবন নষ্ট করবেন কেন? আপনার জন্য তো বিয়ে জায়েজ না, আপনার জন্য বিয়ে হারাম। আবার আপনি এখন বিয়ে না করলে গুনাহে লিপ্ত হয়ে যাবেন, তখন আপনার জন্য বিয়ে ফরজ। আর স্বাভাবিক আপনি নিজেকে ধরে রাখতে পারতেছেন, আপনার অ্যাবিলিটি হয়েছে বিয়ে করার, সামর্থ্য আছে স্ত্রীকে খাওয়ানোর, বাস এই দিক থেকে আপনার জন্য বিয়ে করা সুন্নত। কিন্তু চার বিয়ে করা সুন্নত ঢালাওভাবে যে প্রচার করা হয়, এটা মিথ্যে কথা, এটা জাল হাদিস। এটা যে বলবে, যদি ইচ্ছে করে বলে, তার ইমান মানে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। চার বিয়ে সুন্নত না, চার বিয়ে সর্বোচ্চ জায়েজ। এক বিয়ে করা, এরপরে যদি অ্যাবিলিটি থাকে আরেকটা বিয়ে করা জায়েজ। কথা বোঝা গেছে? জায়েজ। এটাকে সুন্নত যারা বলে এরা মিথ্যে কথা বলে। সুন্নত কি? রসুল যেটা করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, এটা সুন্নত। তো রসুল কি চার বিয়ে করেছেন? আচ্ছা, নামাজের সামনে দিয়ে গেলে নাকি গুনাহ হয়, কথাটা কি সত্য? হ্যাঁ, নামাজের সামনে দিয়ে গেলে গুনাহ হয়। এক হাদিসে আসছে, কেউ যদি নামাজ ব্যক্তির সামনে দিয়ে যায়, সে যদি জানতো কি পরিমাণ গুনাহ, তাহলে সে না গিয়ে 40 দিন, 40 মাস অথবা 40 বছরও সে সেখানে দাঁড়িয়ে থাকাকে উত্তম মনে করত। নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, একটা ব্যক্তি আমার সামনে নামাজ পড়তেছে, আচ্ছা নামাজের সময় হয়ে গেছে না, শেষ করে দিচ্ছি। একটা ব্যক্তি আমার সামনে নামাজ পড়তেছে, আমি তার বরাবর বসে আছি, আমি চাইলে এখান থেকে উঠে যেতে পারবো। ভালো করে বোঝেন, আমার সামনে একজন নামাজ পড়তেছে বা আমার পিছনে নামাজ পড়তেছে, আমি চাইলে তার সামনে থেকে উঠে যেতে পারবো, ডানে বায়ে চলে যেতে পারবো, কিন্তু এক পাশ থেকে আরেক পাশে আমি কি করতে পারবো না, ক্রস করতে পারবো না। হ্যাঁ, পদ্ধতি আছে একটা, আমি একটা স্যুটটা দিব, স্যুটটা কি পরিমাণ হবে? স্যুটটা লম্বা হবে এক হাত পরিমাণ কমপক্ষে। আমি ছোট্ট একটা মজুর বোতল সামনে রেখে চলে গেলাম, না, হবে না। ওটা লম্বা হতে হবে কমপক্ষে কতটুকু? এক হাত। মোটা হতে হবে কমপক্ষে আমাদের বৃদ্ধাঙ্গুলি পরিমাণ মোটা।
3 নম্বর শর্ত হচ্ছে ওটাকে রেখে দিলে সে নিজে নিজে দাঁড়িয়ে থাকতে পারে। অনেকে করে কি, গায়ে রুমালটা বা গামছা কিছু একটা ধরে রাখে, যাও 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 যাও, চলে যায়। গামছাকে ছেড়ে দিলে দাঁড়ায় থাকবে না, পড়ে যাবে, পড়ে যাবে। তিনটা শর্ত থাকতে হবে। 1 নাম্বার, এক হাত পরিমাণ লম্বা হতে হবে। 2 নাম্বার, বৃদ্ধাঙ্গুলি পরিমাণ কম পক্ষে মোটা হতে হবে, এর চিকন হলে হবে না। 3 নাম্বার, যেটা রেখে দিলে নিজে নিজে দাঁড়ায় থাকে এমন একটা জিনিস সামনে দিয়ে আমি যেতে পারবো। আরেকটা পদ্ধতি আছে, 3 কাতার সামনে দিয়ে বলা হয়েছে যাওয়া যায় যদি বড় মসজিদ হয়। বড় মসজিদ যদি হয় তাহলে মোটামুটি 3 কাতার সামনে দিয়ে, কারণ একটা মানুষ যখন নামাজে দাঁড়ায় সে যখন সেজদার দিকে কপাল দৃষ্টি রাখে, এর আশপাশও তার দৃষ্টির মধ্যে চলে আসে। তো মুহাদ্দিসিনে কেরাম বলেন যে মোটামুটি 3 কাতার পর্যন্ত দেখা যায়, 2 কাতার বা প্লাস দেখা যায়। এরপরও সতর্কতাবশত 3 কাতার বলা হয়েছে। বড় মসজিদ যদি হয় 3 কাতার দূর দিয়ে বা সতর্কতাবশত 4 কাতার দূর দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন যদি অতি প্রয়োজন হয়। উত্তম হচ্ছে সুটটা দিয়ে তারপর আপনি সামনে দিয়ে যান। ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদেরকে যা শুনলাম তার উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি 4 রাকাত সুন্নাত নামাজ পড়েনি।